আসসালামু আলাইকুম সবাইকে, welcome to TechAlaap channel. আপনি যে ফোনটি কিনছেন সেটি নতুন না পুরাতন IMEI Check করে খুব সহজেই জেনে নিতে পারেন। চলুন দেখে নিই। প্রথমে গুগল ব্রাউজারে স্যামসাং IMEI check type করে এন্টার প্রেস করব। টপ দুটো সাইট আসবে, চেক imei info এবং আনলক বুট নিউ ট্যাবে ওপেন করব। imei dot info ওয়েবসাইটে গিয়ে আইএমইআই নাম্বার টাইপ করে চেক আইএমইআই বাটনে ক্লিক করব। দেন ফোনের ডিটেলস চলে আসবে। এই সকল ইনফরমেশনগুলো আপনি ফোনের সাথে ফোনের বক্সের সাথে মিলিয়ে নেবেন। এখন দেখে নিব ফোনের এজ কত, প্রোডাকশন ডেট কবে, ম্যানুফ্যাকচারিং ডেট কবে, ফোনের Warranty স্ট্যাটাস। এর জন্য যেতে হবে আনলক বুট ওয়েবসাইটে। সেমভাবে আমরা আইএমইআই নাম্বার টাইপ করে অ্যারো বাটনে ক্লিক করব। দেখুন নিচে ফোনের ডিটেলস চলে আসছে, production date, warranty status, warranty শেষ হবে কবে, ডিভাইস এজ, সব কিছু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক হেল্প হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.